হ্যালো বন্ধুরা, বর্তমান যেখানে ভিডিও শ্যুট করছি সেটা হচ্ছে আপনার ঘন জঙ্গলের মাঝে একটি বাঁশঝাড়। এখানে অনেক জঙ্গল থাকে এবং সাপ, পোকামাকড় ইত্যাদি থাকে। তারপরও বুকে সাহস নিয়ে ভিডিও করতে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। সো আপনাদের মাঝে আমি সব কিছু তুলে ধরবো, তাহলে সাথে থাকুন। সো বন্ধুরা, দেখছেন কি পরিমাণ জঙ্গল এবং খুব ভয়ঙ্কর মানের একটা বন বলা যায় ছোটোখাটো। সেখানে আসছি বুকে সাহস নিয়ে। প্রথমেই যেতে যেতে চোখ পড়লো, এই দেখেন রাস্তায় শেয়ালে মুরগি খেয়ে রেখে দিয়েছে। এই যে দেখছেন মুরগির লোম, মুরগির লোম এগুলো শিয়ালে খেয়েছে, খেয়ে লোমগুলো ফেলিয়ে রেখেছে। তারপরে দেখছেন, দেখেন দেখা যাচ্ছে কবর, ভয়ঙ্কর একটি কবর এবং অনেক প্রাচীন। সিরিয়ালে তিনটি কবর রাখা আছে। তারপরে দেখছেন যাওয়ার পথে একটি বাঁশ রেখে আছে, তো বাঁশ আছে, এখন বাঁশের তল দিয়ে যেতে হবে। এই যে বাঁশের তল দিয়ে যাচ্ছি, এই যে বাঁশ একেবারে খাড়া হবে শোয়া নো আছে, বাঁশগুলো খাড়া হবে শোয়ানো আছে। তো দেখেন, দেখুন এর তল দিয়ে আমি আসলাম, ভেতর দিয়ে অনেক কষ্ট করে ঢুকতে হয়েছে হামাগুড়ি দিয়ে। তারপর দেখুন আবার একটি কবরের কাছে চলে আসলাম। এই দেখেন কবর, বোঝা যাচ্ছে শোয়ানো হবে। দেখুন জঙ্গলের চেহারা, দেখুন কি পরিমাণ জঙ্গল বন্ধুরা, প্রচুর জঙ্গল। আকাশ দেখুন, আকাশ ঘিরে গেছে প্রায় জঙ্গলে, বাঁশ বাগান, প্রচুর বাঁশ এখানে। এখন এই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে সাপ, পোকামাকড়, বিভিন্ন ধরনের জীবজন্তু বাস করতে পারে এবং এমনকি শিয়ালও দেখা দিতে পারে। যদি দেখতে পাই তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করব, যদি কপাল ভালো থাকে আপনাদের। তারপরে বন্ধুরা দেখুন জঙ্গলি গাছ, এই যে দেখছেন জঙ্গলি গাছের পাতা, এগুলো কি গাছ নাম না জানা অনেকে জানেন। তবে দেখুন বিশাল বিশাল বাঁশ ঝাড়, প্রচুর বিশাল। এই দেখেন, দেখুন কি পরিমাণ বড় বাঁশ ঝাড়। তো বন্ধুরা খুব ভয়ঙ্কর একটি মনোরম পরিবেশের মধ্যে আছি আমি, যদিও হালকা হালকা ভয় করছে, তবুও বুকে সাহস নিয়ে ভিডিও করছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
দেখুন জঙ্গলের চেহারা কি, আকাশ ঘিরে ফেলেছে এবং বিশাল বড় বড় বাঁশ। আগে তো এখানে আরো অনেক জঙ্গল ছিল, পরে এগুলো পরিষ্কার করা হয়েছে ধীরে ধীরে। আসলে আস্তে আস্তে সব বন জঙ্গল, সব পরিবেশ এগুলো কেটে ফেলা হবে এবং এক সময় এইখানে বসতি গড়ে উঠতে পারে। আগে যখন ছোট ছিলাম সেই সময় প্রচুর পরিমাণ জঙ্গল ছিল এখানে, এখানে আসতে ভয় করতাম এবং খুব ভয়ঙ্কর পরিবেশ ছিল এক সময়। এখন ধীরে ধীরে এগুলো পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে এখন বসতি উপযোগী করা হচ্ছে। তো দেখছেন আম গাছ বাগানের মধ্যে চলে আসলাম জঙ্গল থেকে বাইরে। দেখেন দূরে দেখেন ধান লাগাচ্ছে কৃষক, যদিও ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছে না। পাশে কলা বাগান। আসলে সবকিছু মিলে গ্রামের পরিবেশ খুব ভালো। বিশাল তাল গাছের কাছে এসে দাঁড়াচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। আপনার প্রত্যেকটি সময় ভালো থাকবো সেই প্রত্যাশায় শেষ করছি।